আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হাদিস বুখারি, হাদিস না পাঁচের আটশো ষাট। হাদিস আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন নবী করিম বর্ণনা করেছেন মানুষের ফেতরাত স্বভাবজনিত কাজ পাঁচটি। খাতনা করা, ব্র্যাকেটে মুসলমানি, গোঁফ ছোট করা, বগলের লোম চেঁচে ফেলা, নাভির নিচে লোম চেঁচে ফেলা এবং নখ কাটা। হাদিস বুখারি। ব্যাখ্যা, খাতনা করতে পারে মুসলমানি, এটা দেয় সবাই। ওরে বাবা, আগা কাটা দিতেই হবে, নাহলে অসুবিধে। গোঁফ ছোটো করা, ভাই নবীর সুন্নত গোঁফ ছোটো করা, দাড়ি লম্বা করা, গোঁফ ছোটো দাড়ি লম্বা। আরে বেদাতিরা এরা গোঁফ রাখবে বড় বড় আবার এরম, আর বগলে লোম বাড়া, বাবা ওর ভেতরে সেই চড়ুই পাখির বাসা, নাভির নিচে লোম, আফ্রিকার জঙ্গল। কোনো অপরাধে যদি অপরাধ করে ক্রাইম করে ওর ভেতর পালায়, আমার মনে হয় খুঁজে পাবে না সিবিআই সিআইডি। ওরা চিরুনি তল্লাশি করেও নাভির নিচে লোমের এত ঘনত্ব আফ্রিকার জঙ্গলের চেয়েও খুঁজে পাবে না। আর নখ তো বন মানুষের মতন বড় বড় লম্বা, চোখের দোষ হবে হারা। অল্প বয়সে চশমা এলে থাকতে হবে, চোখে দেখতে পাবি না, কানা হয়ে যাবি। নৌকা বলে সপ্তাহে একদিন নখ কাটবি, নাহলে কানা হয়ে যাবি, আর চোখের দোষ হবে। এই সব শিরা উপশিরার সঙ্গে নখ যুক্ত, সায়েন্টিফিক হয়ে রে। অবশ্যই অবশ্যই মুসলমান হলে হবে না ভাই, অবশ্যই এই কাজগুলো করা লাগবে। আর চল্লিশ দিনের ভিতরে নাভির নিচে লোম, বগল লোম পরিষ্কার না করলে ওর কোনো আমল কবুল হবে না, সব মাখরু হয়ে যাবে, মাখরু তাহরিমি। আফ্রিকায় চলে যা, আফ্রিকায় জঙ্গলে চলে যা, আমাজনে যা।